হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনাদের যদি বিএসএনএল, এয়ারটেল, ভোডা বা আইডিয়া, এখন ভোডা বা আইডিয়া ভিআই একসাথে হয়ে গেছে এবং জিও, তো এই সিমের আপনি নাম্বার কীভাবে বের করবেন। যদি আপনার কাছে এয়ারটেল সিম থাকে বা ভোডাফোন সিম থাকে বা আপনার বিএসএনএল সিম থাকে বা আপনার জিও সিম থাকে, তো সমস্ত সিমের নাম্বার কীভাবে দেখতে হয় তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনে ডায়াল প্যাড ওপেন করে নেবেন। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে বিএসএনএল সিম নাম্বার কীভাবে দেখতে হয়। তো তার জন্য করতে হবে কি, এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। তো আমার কিন্তু এখানে বিএসএনএল সিম নেই, তো আমি আপনাদেরকে প্রসেসটা বলে দেবো। যে কোডটি বলবো সেই কোডে ডায়াল করলেই বিএসএনএল সিম থেকে তো আপনার নাম্বার শো হয়ে যাবে। তো কোডটি হচ্ছে *222#। তো এই কোডে বিএসএনএল সিম থেকে ডায়াল করে দেবেন, তো আপনার নাম্বার শো হয়ে যাবে। তো এটা হচ্ছে বিএসএনএল সিম নাম্বার চেক করার কোড। তো এবার আমি আপনাদেরকে দেখাবো যে আপনার যদি এয়ারটেল সিম থাকে তো এয়ারটেল সিমের নাম্বার কীভাবে চেক করবেন। তো তার জন্য করতে হবে কি, *121#। তো এই কোড এয়ারটেল সিম থেকে ডায়াল করে দেবেন, তো তারপরে আপনার নাম্বার শো হয়ে যাবে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো যে ভিআই আর আইডিয়া, তো এটা একসাথে হয়ে গেছে। তো ভিআই আইডিয়া নাম্বার কীভাবে চেক করবেন। তো ভিআই আইডিয়া নাম্বার চেক করার জন্য *199#, তো এই কোডে ডায়াল করে দেবেন। তো এখানে ভিআই সিম কার্ড থেকে, তো তারপরে আপনার ভিআই নাম্বার শো হয়ে যাবে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো জিও নাম্বার কীভাবে চেক করতে হয়। তো জিওতে অনেকে সবাই জানে যে জিও নাম্বার কীভাবে চেক করতে হয়, তবুও যারা জানেন না তাদের জন্য। তো এখানে আপনাকে করতে হবে, যেহেতু এখানে আমার জিও সিম, তো আমি এখানে পুরোপুরি কীভাবে নাম্বার চেক করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানে 1299 এই নাম্বারে আপনাকে কল করতে হবে জিও সিম থেকে। তো এই নাম্বারে কল করার পর অটোমেটিক কল কেটে যাবে এবং আপনার মোবাইলে একটা SMS ঢুকবে এবং সেই SMSের মাধ্যমে এখানে আপনার নাম্বারটা শো করে দেবে। তো এখানে আমি ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু কলটি অটোমেটিক কেটে গেছে। তো এবার আমার মোবাইলে একটা SMS ঢুকবে। তো দেখতে পাচ্ছেন SMS চলে এসছে। তো SMSটাকে আমি ওপেন করলাম। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারটি শো হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের সিম কার্ডের নাম্বার আপনারা চেক করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দেবেন। তো যখন নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন।